আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক ও শ্রোতা, দূরে কাছে যে যেখান থেকেই আমার আলোচনা শুনছেন সবাইকেই মুবারকবাদ জানাচ্ছি। আমি অতীব গুরুত্বপূর্ণ একটি মাসআলা সংক্ষেপে বলতে চাই, সেটা হলো পানাহারের সময় ঘন ঘন আলহামদুলিল্লাহ বলা। কোনো কিছু খাওয়ার সময় বা কোনো কিছু পান করার সময় আলহামদুলিল্লাহ বলা, এটার যে এত গুরুত্ব এবং এটার যে এত মর্যাদা, এটা আমরা অনেকে খেয়াল করি না। আমি অনেক সময় দেখছি, একসাথে যখন আমরা খেতে বসি তখন একটু পর পর আলহামদুলিল্লাহ নিয়ে যে বলি, একটু উচ্চস্বরেও কোনো কোনো সময় বলি, যাতে শুনে অন্যরাও যাতে আল্লাহর কলিমাতুর শুকুর আলহামদুলিল্লাহ যেন আল্লাহর অন্য বান্দা বান্দিরাও যাতে বলেন। কিন্তু অনেক সময় লক্ষ্য করা গেছে কেউ যেমন গুরুত্ব দিচ্ছেন না, বা কোনো কোনো সময় দেখা যায় কেউ কেউ আলহামদুলিল্লাহ বলে থাকেন। এখন কথা হলো, সম্মানিত দিনী ভাই ও বোনেরা, ইমানদারদের চরম চাওয়া পাওয়া এবং জীবনের অন্যতম লক্ষ্য উদ্দেশ্য হলো তার সৃষ্টিকর্তার রবকে সন্তুষ্ট করা। সে এই সমস্ত কাজ, এই সমস্ত কথা সে বলবে যার দ্বারা তার রব তার উপরে রাজি খুশি হয়ে যান। আল্লাহর সন্তুষ্টি কামনা করা এবং কথা এবং কাজের মাধ্যমে আল্লাহকে সন্তুষ্ট করার জন্য চেষ্টা করা, এটা মুমিনের জীবনের লক্ষ্য উদ্দেশ্যের অন্যতম লক্ষ্য উদ্দেশ্য। আর আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সংবাদ দিচ্ছেন যে ইন্নাল্লাহা লা ইয়ারদা আনিল আবদে আন ইয়াকুলাহুল আকলাতু ফায়াহমাদুহু আলাইহা আও ইয়াশরিবু শারবাতা ফায়াহমাদুহু আলাইহা। রাওয়াহুল ইমাম আহমদ ওয়া মুসলিম ওয়া তিরমিজি। আল্লাহর রসুল বলেন, নিঃসন্দেহে আল্লাহ তাআলা ওই বান্দার প্রতি রাজি খুশি হয়ে যান যে বান্দা খাবার গ্রহণকালে আল্লাহর প্রশংসা করে, আলহামদুলিল্লাহ বলে, অথবা কোনো কিছু পান করে, তো পান করার সময় সে আল্লাহর প্রশংসা করে, আলহামদুলিল্লাহ বলে। তো মুসলমানদের জীবনের অন্যতম উদ্দেশ্য হচ্ছে গিয়া তার রবকে, তার খালিককে, তার মালিককে, তার রিজেকদাতাকে সন্তুষ্ট করা। তো অনেক বড় বড় কাজের দ্বারা অনেক সময় কেউ তার রবকে খুশি করতে পারে না, কিন্তু আল্লাহর কি মেহেরবানি, আপনি যে পানাহার করছেন, এই পানাহারটা যদি আল্লাহর উদ্দেশ্যে হয় এবং আল্লাহকে স্মরণ করে আল্লাহর প্রশংসা করে আপনি যদি পানাহার করেন, তাহলে আপনার প্রতি এই আল্লাহ তাআলা রাজি খুশি হয়ে যাবেন যদি আপনি তার শুকরিয়া আদায় করেন। সুবহানাল্লাহিল আযীম। তো খাবার গ্রহণকালে যখন আপনি আল্লাহর প্রশংসা করলেন, আলহামদুলিল্লাহ বললেন তার নিয়ামতের উপরে, তার রিজেকের উপরে, তখন আল্লাহ তাআলা আপনার প্রতি রাজি এবং খুশি হয়ে যান। আর আলহামদুলিল্লাহ হচ্ছে গিয়া আফদালুশ শুকরি আলহামদুলিল্লাহ, আল্লাহর শুকরিয়া কৃতজ্ঞতা আদায়ের সর্বোত্তম বাক্য হচ্ছে আলহামদুলিল্লাহ। আর আল্লাহ রসুল বলছেন আলহামদুলিল্লাহ যে বলে সে যে তামলা উল মিজান, নেকির পাল্লা নেকিতে ভর্তি হয়ে যায়। সুবহানাল্লাহ। তাহলে আপনি এত নেকি অর্জন করতে পারলেন। আবার শয়তানেরও বিরোধিতা হয়ে যায়, বিরুদ্ধাচরণ হয়ে যায়, কারণ সে আল্লাহ তাআলাকে আল্লাহর সামনেই বলছে ওলা তাজিদু আকসারাহুম শাকিরিন, যে আপনি আদম সন্তানের অধিকাংশকেই শুকুর গুজার পাবেন না। অতএব আমরা যদি বেশি বেশি আলহামদুলিল্লাহ বলতে পারি তাহলে আল্লাহর শুকরিয়া আমরা আদায় করলাম। অতএব আসুন বন্ধুগণ, আল্লাহকে রাজি খুশি করার অন্যতম একটা নেক পুণ্যময় আমল হচ্ছে গিয়া খাবার গ্রহণকালে বা কোনো কিছু পানকালে আলহামদুলিল্লাহ বলা। তো আমরা খাবার গ্রহণকালে পানাহারের সময় ঘন ঘন আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ এভাবে বলবো। আল্লাহ তাআলা আমাদেরকে আল্লাহ শুকরিয়া আদায় করার তৌফিক দান করুন। এতে আল্লাহ তাআলা আপনার প্রতি আমার প্রতি রাজি খুশি হয়ে যাবেন। সুবহানা রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।